একটা ধর্মীয় বই বাম হাতে নিয়ে আর ডান হাত দিয়ে চুদলিং পং করতেছে মিস্টার জুয়েল। মানুষ যে প্রতিহিংসা পরায়ণ হইলে তার সুস্থ মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, জুয়েল তার একটা বাস্তব প্রমাণ।
Right, right, right.
একটু দেখো, এই বইটা কোন হাতে? বাম হাতে। একটা ধর্মীয় বই বাম হাতে আর ডান হাত দিয়ে চুদলিং পং করতেছে। তার ধর্ম তার এটা শিখাইছে?
ঠিক বলছেন ভাই।
ধর্ম এটা শিখাইছে?
না।
ডান হাত দিয়ে একজন বই লিখছে, 1000 টাকা বেচতেছে, আরেকটা বই নিয়ে সে গিবত করতেছে। ওইখানে বলা আছে না, গিবত করলে গরুর মাংস খাওয়া যায় না কি মাংস খাওয়া যায়? হ্যাঁ, ওইটার জন্য ফ্রি ফ্রি পাবা, ঠিক আছে? গরুর মাংস দম বিরিয়ানি 200 টাকায় পাওয়া যায়, কিন্তু তুমি যে ভাইয়ের মাংস খাবা, মৃত ভাইয়ের মাংস, সেটা তুমি ফ্রি পাবা। আর যে বাম হাতে বই নিয়ে ধর্মীয় বই নিছো, এটার উত্তর দিও। এটা মানুষকে তো বোকা বানাও, মানুষকে তুমি বোকা বানাও। থটস অফ বিলাল মানুষকে বোকা বানায় না। এন্ড তোমাকে এগুলো ভুল ধরাইতাম না, এগুলো তুমি দেখতেছি সবার পিছনে পিছনে লাগতেছো ভাই। ট্রেন্ডে অনেকভাবে আসা যায়, পিছনে লেগে আসতে হয় না। তারপরে যেটা বলি, এই যে তোমার হাতের যে অঙ্গভঙ্গি, এটা হচ্ছে চুদলিং পং। এই অঙ্গভঙ্গি দিয়ে তুমি যদি, তো ভাগ্যবেলা কোরআনটা হাতে নাও নাই, বুঝতে পারতেছো? এটা শিখায় নাই। এন্ড এই বই এটা লেখা আছে না, বউকে পর্দায় রাখতে হবে? তোমার বউকে নিয়ে অপ্রকাশ্যে ভিডিও বানায়। এখন বলবো যে তুমিও তো অনেক মেয়ের সাথে ভিডিও বানাও, ওগুলো আমার বউ না, তাদের ফ্যামিলি থেকে ওইটা পারমিশন নেয়। এখন আমি কোনো মেয়েকে ইন্সপায়ার করি না যে তোমরা ভিডিও বানাও, আমি প্রথমে জিগাই যে তুমি যে ভিডিও বানাও, তোমার পরিবার কি সমর্থন করে?
একদম।
যার পরিবার সমর্থন করবো না, ওই মেয়ের সাথে আমি কখনো ভিডিও বানাবো না।
রাইট।
ক্লিয়ার? হাজব্যান্ড ক্যামেরা ধরে, ওয়াইফ আমার সাথে দাঁড়ায় ভিডিও বানায়। আমি বলি, আপনার যে ওয়াইফ ভিডিও বানায়, আপনি এটা কিভাবে দেখেন? কয়, ভাই, এটা তো নর্মালি দেখি। ভাই, ইসলাম কিন্তু এটা সমর্থন করে না, আমি সেটাও শোনাই, জানান দিই। ইসলাম কি এগুলা সমর্থন করে? যে ধর্মীয় বই বাম হাতে নাও? আমি তোমার ডান হাতে বিড়ি খাইতে দেখছি, মিস্টার জুয়েল। আরে খাও না, কোনো সমস্যা নাই। ভাই, আমি বলছি আমি এগুলো খাই না, আমার সাথে এগুলো যায় না ভাই, লাখ লাখ মানুষ ফলো করে। বিড়ি তুমি খেতেই পারো, কিন্তু তুমি ডান হাতে যদি বিড়ি খাইতে পারো, তাহলে ওই হাত দিয়া কি, ওই ডান হাত দিয়ে কি তুমি হাদিসের বইটা ধরতে পারতে না?
অবশ্যই।
না কেন? যে হাতে বিড়ি খায় সে হাত দিয়ে কিভাবে ধর্মীয় বই ধরে? নাপাক হয়ে যায় না? এই জন্য বাম হাতে ধরছে, কারণ বাম হাত দিয়ে তো বিড়ি খায় না। মিস্টার জুয়েল, চুদলিং পং, ডান হাতে ধরছো না?
জি।
হালকা দিলাম, তুমি এগুলোর উত্তর দিও। Thank you.
ঠিক আছে।